বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, ডিম খাওয়ার উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, তবে প্রতিদিন ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য কি আদৌ উপকারী কিনা তা অনেকেরই জানা নেই। বিশেষজ্ঞদের মতে প্রতিদিন ডিম খেলে শরীরে একাধিক পুষ্টির ঘাটতি পূরণ হয়, তবে অতিরিক্ত ডিম খাওয়া উচিত নয়। স্বাস্থ্যগত কোনো সমস্যা না থাকলে একটি বা দুটি ডিম দৈনিক খাওয়া যেতেই পারে। ডিমের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। একটি ডিমে 75 ক্যালোরি, 5 গ্রাম চর্বি, 6 গ্রাম প্রোটিন, 67 মিলিগ্রাম পটাশিয়াম, 70 মিলিগ্রাম sodium এবং 210 মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। এছাড়া ডিম ভিটামিন এ, ডি এবং ভিটামিন B12 এর একটি বড় উৎস। একটি ডিম সকালের নাস্তা বা রাতের খাবারের জন্য স্বাস্থ্যকর বিকল্প। গবেষণায় দেখা গেছে ডিমের কোলেস্টেরল অন্যান্য উৎসের মতো মানবদেহে নেতিবাচক কোনো প্রভাব ফেলে না। একজন সুস্থ মানুষ তাদের হার্টের স্বাস্থ্যকে প্রভাবিত না করে সপ্তাহে 7টি ডিম খেতে পারেন। কেউ কেউ শুধু ডিমের সাদা অংশ খেতে পছন্দ করেন, কুসুম নয়, যা কোলেস্টেরল ছাড়া কিছু প্রোটিন সরবরাহ করে। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন ও কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য ভালো। তবে প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন আপনারা একটি থেকে দুটি ডিম খেতে পারেন, কিন্তু এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে, অর্থাৎ ডিম খাওয়ার পরপর যদি আপনারা সেই খাবারগুলো খান, সেটা আপনার প্রাণনাশের কারণ হতে পারে, আপনার হার্ট অ্যাটাক হতে পারে, মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, ডিম খাওয়ার পরে কখনোই চিনি খাবেন না। এমনিতে চিনি বিষ জেনেও কিছুতেই লোভ সামলাতে পারেন না অনেকেই। তার উপর ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। চিকিৎসকরা বলছেন এই অ্যামাইনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, আর তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। সামান্য পরিমাণে চিনি পেটে গেলেও অবশ্য তেমন কোনো অসুবিধা নেই, কিন্তু 2 থেকে 3 চামচ বা তার বেশি চিনি গেলে বিপদ হতে পারে। তাই ডিম খাওয়ার পর চিনি না খাওয়াই ভালো। ঠান্ডা পানীয়। ঘরে বাইরে যখন অসহ্য গরম থাকে তখন কোমল পানীয় খাওয়ার চাহিদা বাড়ে, কিন্তু এই জাতীয় পানীয়তে প্রচুর পরিমাণে চিনি দ্রবীভূত থাকে, আর তাই ডিম খাওয়ার পরে এই পানীয় মোটে খাওয়া উচিত নয়। চা বা কফি। সিদ্ধ ডিম পোচের পরে বা চা বা কফি খেলে বিপদের আশঙ্কা থাকে, কিন্তু ডিম ভাজার পরে এগুলো মোটেও খাওয়া উচিত নয়। এতে হজমের সমস্যা হতে পারে, অম্বল হতে পারে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিতে পারে। অনেকেই নাস্তার তালিকায় ডিমের পাশাপাশি বিভিন্ন ফল রাখেন, কিন্তু ডিম রাখলে এই ফলের তালিকা থেকে বাদ রাখুন তরমুজ, কারণ ডিম আর তরমুজ একসঙ্গে খেলে পেটের গোলমাল হতে পারে।
দুধ। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হলো দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়র মধ্যে একটি হলো দুধ। তবে ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাবেন না, কারণ দুটি গুরুপাক। দুধের সঙ্গে যে কোনো তেলে ভাজা খেলে তার মারাত্মক প্রভাব পড়ে শরীরে। এই কারণে ডিম আর দুধও একসঙ্গে খেতে বারণ করা হয়। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা ভুলেও মাছ এবং ডিম একসঙ্গে খাবেন না, এর ফলে অ্যালার্জি আরও বাড়তে পারে। মাছের মতো ডিমের সঙ্গে পনির খেলেও অ্যালার্জি হতে পারে, পাশাপাশি শরীরে অন্য রোগ দানা বাঁধতে পারে। ডিম সেদ্ধ ও কলা দিয়ে অনেকেই সকালের খাবার সারেন এবং ভবিষ্যতে হয়তো তাই করবেন, কিন্তু যথাশীঘ্রই এই অভ্যাস পাল্টে ফেলুন। ডিম খাওয়ার পর ভুলেও কলা খাবেন না। বিশেষত নিয়মিত জিমে যান যে সকল ব্যক্তি, তিনি যদি ডিম ও কলা একসঙ্গে খেতে থাকেন তাহলে তাদের নানান স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। খাবার স্বাদ বৃদ্ধির জন্য অনেকে ডিমের ওপর লেবুর রস ছিটিয়ে নেন বা ডিমের কোনো পদ রান্নার সময় লেবু ব্যবহার করে থাকেন। তবে এমন করা উচিত নয়, কারণ ডিমের সঙ্গে লেবু খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। অনেকে সকালে ডিমের পোচের সঙ্গে বেকন খেয়ে থাকেন, তবে এই কম্বিনেশনও বিপজ্জনক। এ দুটি খাদ্য বস্তুত একসঙ্গে খেলে ব্যক্তি ক্লান্তি অনুভব করতে পারেন, এর ফলে কোনো কাজে তার মনোনিবেশ করতে পারেন না। ডিমের সঙ্গে ভুলেও চিজ খাবেন না, কারণ এর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস এবং অন্ত্রের ক্ষেত্রে সম্পর্কযুক্ত বিভিন্ন সমস্যা হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি প্রতিদিন একটি থেকে দুটি ডিম খান এবং তারপরে যদি এই খাবারগুলো না খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা পাবেন। যেমন এটা আপনার এনার্জি বৃদ্ধি করবে। ডিম এনার্জির খুব ভালো উৎস। ডিমে থাকা ভিটামিন থেকে মূলত শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালের নাস্তায় একটি সিদ্ধ ডিম খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। ওজন কমায়। সকালে বা রাতে ডিম খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে। এটি ঘটে ডিমে উচ্চ প্রোটিন থাকার কারণে। তাই সকালের নাস্তায় অমলেট হোক বা সেদ্ধ ডিম খেলে অনেকক্ষণ আপনার পেট ভরিয়ে রাখবে, ফলে বারবার খাবার খাওয়ার চাহিদা কমবে। এতে ওজন বাড়ার সম্ভাবনাও কমবে। হৃদরোগের ঝুঁকি কমায়। ডিম খাওয়ার ফলে উচ্চ ঘনত্বের লাইকোপ্রোটিন বেড়ে যায়, যা ভালো কোলেস্টেরল নামেও পরিচিত। যাদের HDL মাত্রা বেশি তাদের হৃদরোগ, স্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি কম হয়। দৃষ্টিশক্তির উন্নত করে ডিম। ডিম ভিটামিন এ এর খুব ভালো একটি উৎস, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার আশঙ্কা কমায়। কোলেস্টেরলের সমস্যায় অনেকেই ভুগছেন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের পাশাপাশি কোলেস্টেরলের সমস্যা ক্রমশ বাড়ছে। রোজ যদি ডিম খেতে পারেন তাহলে ভালো কোলেস্টেরল HDL এর মাত্রা বাড়বে, ফলে কোলেস্টেরলের ঝুঁকি কমবে। হার্টের রোগে আক্রান্ত হলে বেশি ডিম খেতে বারণ করেন চিকিৎসকেরা। তবে আগে থেকে যদি ডিম খাওয়া যায় তাহলে আর হার্টের কোনো সমস্যা দেখা দেয় না। সম্প্রতি গবেষণায় দেখা গেছে সপ্তাহে 4 থেকে 7টি ডিম খেলে হৃদরোগের ঝুঁকি কমে 75%।
প্রোটিন, জিঙ্ক, সেলেনিয়াম সমৃদ্ধ ডিম রোগের সঙ্গে লড়াই করার শক্তি যোগায়, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভেতর থেকে শরীর সুস্থ এবং সবল রাখতে ডিমের জুড়ি মেলা ভার। সকালের দিকে খেলে ডিমের সমস্ত উপাদান শরীর পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে, ফলে সুফলও মেলে। ফার্স্ট ক্লাস প্রোটিন জাতীয় খাদ্যের মধ্যে ডিম একটি অন্যতম খাবার। এতে থাকা ওমেগা-3 মস্তিষ্কের জন্য খুবই উপকারী। ডিম খাওয়ার জন্য সবাই সকালটাই বেছে নেন। আবার অনেকে ভাবেন রাতে ডিম খাওয়া কি স্বাস্থ্যকর? আসলে রাতে ডিম খেলে কোনো সমস্যা নেই। ডিমে প্রচুর ট্রিপ্টোফেন রয়েছে, যা মানসিক চাপ কমাতে ভূমিকা রাখে। ট্রিপ্টোফেন মন শান্ত করে এবং শরীরে হরমোনের ব্যাঘাত কমায়। এ কারণে রাতে ডিম খেলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। ডিম মেলাটোনিনের বড় উৎস, ভালো ঘুমের জন্য বেশ সহায়ক। মেলাটোনিনের বড় ভূমিকা রয়েছে এতে। এটি স্নায়ু কোষের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে এবং শরীরকে ঘুমাতে যাওয়ার সংকেত দেয়। মেলাটোনিন হলো এমন এক হরমোন যা শরীরের ঘড়ি সেট করে এবং ঘুম ভালো হতে বড় ভূমিকা রাখে। ডিম হাড় এবং মস্তিষ্কের কোষগুলোর কার্যকারিতা উন্নত করে। রাতে ডিম খেলে তার শরীরে ভালো কোলেস্টেরল জমা হয় এবং সকালে সূর্যের সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে শরীর তা থেকে ভিটামিন ডি তৈরি করতে শুরু করে। রাতে ডিম খাওয়া ওজন কমাতে দুভাবে কাজ করে। প্রথমত, এটি পাকস্থলীর গতি বাড়ায় এবং দ্বিতীয়ত, এর প্রোটিন দীর্ঘক্ষণ শরীরকে পরিপূর্ণ রাখে, ফলে রাতে বেশি খাওয়ার প্রবণতা কমে। এছাড়াও ডিম পেশিকে শক্তিশালী করে, হরমোনের কার্যকারিতার ভারসাম্য বজায় রাখে এবং শরীরের ওজন কমাতেও সাহায্য করে। ডিমে থাকা ভিটামিন ই কোষ আর ত্বকে থাকা ফ্রি রেডিকেল ধ্বংস করে, তাই ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও নতুন কোষ তৈরি হতে সাহায্য করে থাকে। নিয়মিত ডিম খেলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা অনেক কমে যায়। পেশি ব্যথায় অনেকেই ভোগেন। ডিমে থাকা ভিটামিন ডি পেশি মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদের বিশেষজ্ঞরা ডিম খেতে বলেন। নারী স্বাস্থ্যের উন্নতির জন্য প্রতিদিন 50 থেকে 60% প্রোটিন দরকার হয়, যা ডিম থেকে পাওয়া যায়। একটি ডিম থেকে 6.5 গ্রাম প্রোটিন মেলে। এক সমীক্ষায় জানা গেছে, ডিম খেলে হার্টে রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। পাশাপাশি সারা শরীরে রক্ত চলাচল সচল থাকে। ডিম লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ করে। তাছাড়া ডিম লোহিত রক্তকণিকা বাড়াতেও সাহায্য করে, তাই রোজ নিয়ম করে ডিম খেতে পারেন। শরীরের সার্বিক সুস্থতায় কোলাইন খুবই প্রয়োজন। কোলাইনের ঘাটতি হলে লিভারের নানান সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়। ডিমে প্রায় 300 থেকে 350 মাইক্রোগ্রাম কোলাইন থাকে, তাই ডিম খেলে লিভার ও স্নায়ু ভালো থাকে। প্রোটিনের মূল উৎস হলো অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন তৈরিতে প্রায় 21 ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে 9টি শরীরে তৈরি হয় না। এজন্য বাইরে থেকে প্রোটিন গ্রহণ করতে হয়, যা মেলে ডিম থেকে। নখ ভেঙে যাওয়ার সমস্যা অনেকে ভোগেন। নখ মজবুত করে সালফার, আর ডিম হলো এ সালফারের উৎস। নখকে সুন্দর ও সাদা রাখতেও সাহায্য করে সালফার, তাই নিশ্চিন্তে ডিম খান। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডিম দুর্দান্ত কার্যকর। ঘন ঘন সর্দি কাশি বা জ্বরে ভুগতে না চাইলে রোজ ডিম খান। ডিমে থাকা জিঙ্ক ইমিউনিটি সিস্টেমকে অনেকটা শক্তিশালী করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য উন্নত করে ডিম। হাড় মজবুত করে ফসফরাস। এই উপাদানটা আবার দাঁতও মজবুত করতে সাহায্য করে, তাই হাড় ও দাঁত মজবুত রাখতে ডিম খান প্রতিদিন।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।